এইভাবে হ্যাঁ ভক্ত সঙ্গ করার জন্য ধামে আসা উচিত। সাধারণ লোকেরা তীর্থে যায় স্নান করার জন্য, কিন্তু শ্রীল প্রভুপাদ আমাদের বারবার বলে দিয়েছেন যে তীর্থে যেতে হবে সাধুর মুখ থেকে হরি কথা শোনার জন্য। তীর্থে স্নান করার জন্য গিয়ে লাভ নেই। হ্যাঁ, যারা সেটা করে সয়েব গোখর, হ্যাঁ, তারা ওই গোখর, গরু গাধা। কিন্তু যারা প্রকৃত অর্থান্বেষী, যারা প্রকৃত সম্পদ খুঁজে বেড়ায়, তারা কি করবে? তীর্থে গিয়ে, ধামে গিয়ে ভগবানের ভক্তদের কাছ থেকে হরি কথা শ্রবণ করবে। এবং তারপর কেবল তাই নয়, নিজে শ্রবণ করবে না, যেটা শ্রবণ করলে সেটা অন্যের কাছে গিয়ে শোনাবে।